কোনো অপশক্তি এই নির্বাচনটাকে পিছিয়ে ফেলে দিতে পারবে না, এই নির্বাচন বন্ধ করতে পারবে না। যতই তারা অনেকে অনেক ধরনের, আমি জীবনেও শুনি নাই, আমার এখানে যারা জনসাধারণ আছেন, বাংলাদেশের অর্থাৎ পুঠিয়ার জনগণ আছেন, তারাও কখনো শুনে নাই পিআর কি সব রেশিও অনুসারে ভোট হবে। আমার ভোট আমি দিব, দেখে শুনে যাকে খুশি তাকে দিব, তাই না? এটাই হওয়ার কথা। আর যারা বলছেন পিআর, তারা কিন্তু দেখতে পাবেন না, অর্থাৎ একটা রেশিও অনুসারে ভোট হবে। আমরা এটা চাই না, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই বিড়ালদহর এই জনসভা থেকে, এই কর্মী সম্মেলনে সম্মেলন থেকে। আমি প্রথমে আমার নিজের কিছু বর্ণনা দিই। অনেকেই অনেক কথা বলেন, কুরৎসা কুৎসা রটনা করেন, তবে আমি একটু বলি, আমার বাবা সরি আমার দাদা মোজাহারুল হক ইসলাম, উনি কিন্তু রাজনীতিই করতেন। রাজনীতি করতে করতে দেশ স্বাধীনতার পরে তার লাশ আমরা খুঁজে পাইনি। আমার বাবা তিনিও রাজনীতি করতেন। সাত্তার সাহেব যখন এমপি ছিলেন তিনি বলে গেছেন যে তিনিও, আমার বাবাও ওই ওই কমিটির সভাপতি ছিলেন, অর্থাৎ তিনিও প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন বিএনপির, অর্থাৎ আমার ব্লাডের মধ্যে। আবার জানেন কি, বর্তমান সদস্য সচিব সেও কিন্তু আমার ব্লাড, অর্থাৎ ইন্তাজুল হক বাবু আমার বড় ভাই, উনিও কিন্তু এই দলটাই করেন, অন্য দল করেন না। আমি একটু বিনয়ের সাথে বলতে চাই, আমি একজন সাধারণ মানুষ, এই গ্রামে বড় হয়েছি, রাজশাহীতে গিয়েছি, নিজে কিছু করার নেশা, নিজে কিছু এস্টাবলিশমেন্ট করার নেশা আমাকে পাগল করেছে। আমি রাজশাহীতে গিয়ে নিজস্ব স্বেচ্ছ নিজস্ব শ্রম দিয়ে, নিজস্ব মেধা দিয়ে আমি বিজনেসটাকে এস্টাবলিশ করেছি। আল্লাহর অশেষ রহমত। আমি আরও ইচ্ছা করলে অনেক বড় ব্যবসা হতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, আমার ইচ্ছা হয় না, কারণ অর্থই অনর্থের মূল। অর্থ শুধু সম্মান আনে না, সম্মান ক্ষয়ও করে। আমার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করি শেষ হবে না। রাজশাহীতে অনেক ব্যবসায়ী আছেন, অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, অনেক টাকাদার ব্যবসায়ী আছেন, কিন্তু রাজশাহীর সম্মান কিন্তু তারা রাখতে পারেন নাই।
আপনারা জানেন আমি একটা হোটেল করেছি, ফোর স্টার হোটেল, মানসম্মত হোটেল। আজকে বিদেশ থেকে ডেলিগেটস আসে, বিদেশ থেকে অ্যাম্বাসাডার আসে, বিদেশে মন্ত্রী আসে, দেশের মন্ত্রীরা আসে, ওরা আবার আমার ছবি তুলে তুলে বলে এরা কারা? এ বেটায় আমি কেবল ফোর স্টার হোটেল করেছি, এখনো ফাইভ স্টার হোটেল হয় নাই। আর যারা পোস্ট দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনি ফাইভ স্টার হোটেল করেন, রাজশাহীর সম্মান বাঁচান, সমস্যা নাই, কিন্তু সমালোচনা অযথা করেন না, ভালো লাগে না।
এই আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা।
এমন এমন সমালোচনা করেন তখন খুব কষ্ট লাগে, তাই না? দেশের জন্য কিছু করেন, সমাজের জন্য। আপনি যেই জায়গায় আছেন সেই জায়গা থেকে দেশকে সার্ভ করা সম্ভব। কে ভুল বললাম?
ঠিক।
আপনি যদি একজন প্রাইমারি শিক্ষক হন, আপনি যদি একটি মুদিখানার দোকান হন, আপনি সাধারণ পথচারীও যদি হন, তাও বাংলাদেশকে সার্ভ করার আপনার যোগ্যতা আছে।
ঠিক।
আপনি যেই যেইখান থেকেই থাকেন না কেন আপনাকে দেশকে সার্ভ করতে হবে, যদি আপনার মানসিকতা থাকে, আপনার যদি মন থাকে। অঢেল টাকার মালিক হন, মন নাই হবে না। আমাকে কালকে এক জায়গায় বলছিলাম যে ভাই শিমুল তুমি সিনিয়র, তুমি অনেক কিছু, আমি সিনিয়র তোমার থেকে। আমি তাকে উত্তর দিয়েছিলাম আপনি অবশ্যই আমার সিনিয়র, আমার বাপ বয়সী, আপনাকে কেন সম্মান করব না? আমি সম্মান করা শিখেছি, কিন্তু ভুলে যায় না এই থানার ওসি সাহেব তিনিও কিন্তু যোগ্যতা অর্জন করেছেন, বিধায় ওই চেয়ারে বসেছেন এই, এবং তিনি আমার বয়সে অবশ্যই দেখবেন ছোট হবে। যিনি এসি ল্যান্ড আছে বিসিএস ক্যাডার, যিনি টিওনও আছেন তিনিও বিসিএস ক্যাডার, অবশ্যই বয়সে আমার ছোট হবে, কিন্তু কোয়ালিটিতে আমার চেয়ে অনেক বড়। আপনি সম্মান দিবেন না?
ঠিক। ঠিক।
সম্মান দিবেন কোয়ালিটিকে, বয়সে নয়। কোয়ালিটি যার আছে তাকে সম্মান দিতেই হবে। আমার ছোট্ট কিছু কথা আছে, যেহেতু নির্বাচন সামনে, নির্বাচন ঘিরে আমি প্রথমেই যেটা জানাতে চাই যে আমি যদি সব ঠিক থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি মনে করেন, বাংলাদেশের আমার সামনে যারা পুঠিয়া দুর্গাপুরের মানুষ আছেন তারা যদি মনে করেন, এবং পরিশেষে রাব্বুল আলামিন যদি মনে করেন আমার দ্বারা আপনাদের সেবা করা হবে, সুযোগ আছে, তাহলে আমি অবশ্যই সেবা করার জন্য প্রস্তুত আছি। বাকিটা আমার ভাগ্য, বাকিটা আপনাদের ইচ্ছা। আমি যদি সামনের দিনগুলোতে আপনাদের কাছে আসতে পারি, দুই একটা কথা না বললেই না। আমি যেটা করতে চাই, প্রথমে যেইগুলো দেখেছি খুব কাছ থেকে, কিন্তু আমাদের এই গ্রামে বিড়ালদহ গ্রামেও কিন্তু এমপি ছিল, কিন্তু জবাবদিহিতা ছিল না। উনি নিজে যা করতেন, যা মনে করতেন তাই করতেন। আমি চাই জবাবদিহিতামূলক সরকার। আমি চাই আপনারা আসবেন, আমার সাথে কথা বলবেন, আমার ভুল ত্রুটি ধরাই দিবেন। শিমুল ভাই, আপনার এভাবে করা উচিত ছিল, এভাবে চলা উচিত ছিল, আমার এলাকার এই করা উচিত, আপনারা সরাসরি আসে বলবেন, আমি সেটা মেনে নিব। এটা আমার প্রথম প্রায়োরিটি, জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থা করা। আমি চাই কোনো অবস্থায় যেন মিথ্যা প্রতিশ্রুতি আমাকে না দিতে হয়, মিথ্যার সাথে কোনো আপোষ নাই।
ঠিক।
আমি কর্মজীবী মানুষ, কর্ম করতেই পছন্দ করি, মিথ্যা কথা অযথা প্রতিশ্রুতি দিতে আমি পছন্দ করি না। আমি চাই এই অঞ্চলের শিক্ষিত এবং বেকারদের জন্য কাজ করতে চাই, তারা যেন কারিগরি শিক্ষার মাধ্যমে কারিগরি শিক্ষার মাধ্যমে উন্নত প্রযুক্তি আহরণ করে তারা রেমিটেন্স যোদ্ধা হিসাবে বিদেশে যাক। যারা বিদেশে যাবে তারা যাবে, আর যারা দেশে থাকবে তাদের চাকরির ব্যবস্থা করা, তাদের ব্যবসার ব্যবস্থা করা, যাবতীয় যত কাজ করার লাগে আমি ইনশাল্লাহ করার চেষ্টা করব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের। স্কুল, কলেজ, রাস্তাঘাট এগুলো তো লাগবেই। অনেক স্কুল আছে ক্লাস নেওয়ার সুযোগ থাকে না, দোতলা। আমি অনেক জায়গায় যাচ্ছি, তারা বলছেন যে আমার এই স্কুলকে দোতলা করে দেন, কেউ বলছে আমার মাদ্রাসাটাকে দোতলা করে দেন, কেউ বলছে এই মক্তব মাদ্রাসাটাকে দোতলা করে দেন, মসজিদটাকে সংকলন হচ্ছে না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, তাই আপনাদের এগুলো আমি দেখবো ইনশাআল্লাহ। আমি দুস্থ, আমার মা বোনরা যারা দুস্থ আছেন, অনেকে স্বামী পরিত্যক্তা মা বোন আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদেরকেও কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে উন্নত ইয়ের মাধ্যমে আপনাদেরও দেশের বাইরেও রেমিটেন্স হিসাবেও পাঠানো যেতে পারে, অথবা সঠিকভাবে আপনাদের মূল্যায়ন করলে যেই জায়গায় যাওয়া প্রয়োজন আপনাদের সেখানে পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ, আমি যদি আসতে পারি। আমি কিছুদিন আগে দুর্গাপুরে যাই, আমি কিছুদিন আগে আমি প্রায়ই যাই, তারপরে শিলমারা ইউনিয়নে গিয়েছি, ভরতমারা ইউনিয়নে গিয়েছি, ওইখানে দেখেছি বৃষ্টি হলে জলবদ্ধতা, আঙিনা জলবদ্ধতা, অর্থাৎ বিলের পানিটা বের হতে পারে না, এত পুকুর, এত রাস্তা, এত কিছু করা হয়েছে। অনেকে আপনারা জানেন এটা ভুক্তভোগী, বিশেষ করে দুর্গাপুরের অঞ্চল। আমি একটা ইয়েতে গিয়েছিলাম, উনি সম্ভবত স্বপন ভাই, ওনার বাসায় গিয়েছিলাম, ওনার ওয়াইফ মারা গিয়েছিলেন, কবর জিয়ারত করতে গিয়েছিলাম, দেখি পানিতে যাওয়া যায় না কবর পর্যন্ত। তো উনি আক্ষেপ করে বলেছিলেন যে এত পুকুর এত বিল ভরাট হয়ে গেছে ভাই, সামান্য বৃষ্টি হলেও নামে না, এটাও একটা ঝামেলা। ভাই যদি সুযোগ থাকে এই কাজটা করবেন। আমি আশ্বস্ত করতে চাই, দুর্গাপুর নাই, পুঠিয়া নাই, মানুষের স্বাভাবিক পানির ব্যবস্থা আমি করতে চাই। ক্যানেল খোঁড়ার মাধ্যমে, খাল খনন করার মাধ্যমে, সেই জিয়াউর রহমানের কর্মসূচির মাধ্যমে আমরা এই পানিগুলো তার স্বাভাবিক যাত্রা রক্ষা করতে চাই। আমি আরেকটা জিনিস করতে চাই, রাজনীতিটাকে আপনাদের গোড়দোড়ায় অর্থাৎ শিকড়ে আনতে চাই। আমি দেখেছি যারা রাজনীতি করে তাদের বাসায় গাড়ির বা ভ্যান গাড়ি বা মোটর সাইকেলের পাহাড় লেগে যায়। আমি এইগুলোকে অফ করতে চাই, কারণ আপনি যান না বলেই তারা আসে, প্রয়োজনটা তার। আমি কথা দিচ্ছি, আমি যদি আসতে পারি আপনাদের আসতে হবে না। আমি প্রথমেই ভাগ করে নেব যে আগে সেন্ট্রাল অর্থাৎ থানা লেভেলের কাজ করতে হবে, তারপরে ইউনিয়ন লেভেলে কাজ করতে হবে, তারপরে মেম্বার অর্থাৎ ওয়ার্ড ভিত্তিক কাজ করতে হবে। এগুলো যদি সক্রিয় হয়, সঠিকভাবে করা যায়, আমার মনে হয় না যে আপনাদের বাড়ির সামনে, কোনো এমপির বাড়ির সামনে মোটরসাইকেল বা সাইকেলের বহর লাগবে, এটা মনে হয় লাগবে না। আপনি কাজ, মানুষ কি কাজ চায়, কাজ করলে আর কোনো কথা থাকবে না। আমার আমার জন্য দোয়া করবেন, আমি যেন সেই কাজগুলো সঠিকভাবে করতে পারি। আপনারা সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু ব্যক্তিগতভাবে সত্যই ব্যবসায়ী, আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আর আপনাদের কাছ থেকে আমি একটা জিনিস চাই, আল্লাহর কাছে আপনারা আমার জন্য প্রার্থনা করবেন, আমার মধ্যে যেন অহংকার বোধ, অহংবোধ, অহংবোধ, আমি হ্যান কারাঙ্গার ত্যানকার যে অহংকার, আল্লাহ যেন আমাকে না দেন। আমি যেন আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের সাথে উঠান বৈঠক করতে পারি, আপনাদের সাথে আপনাদের সাথে যেন চলতে পারি, আমার জন্য দোয়া করবেন। এটা খুব বড় প্রয়োজন। প্রত্যেকটা নেতাই না ক্ষমতা পেয়ে গেলে না কেমন যেন হয়ে যায়, আমি দেখেছি, তাই না? আপনারা প্লিজ দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই মানসিকতায় যেন রাখে। আমার এর থেকে টাকা পয়সার দরকার নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাকে যা রেখেছেন আল্লাহ পাক, আমি যেন এই জায়গায় থাকতে পারি আর আপনাদের জন্য কাজ করে যেতে পারি।
এখানে আমার বাবা শুয়ে আছেন, আমি তার পাশে যেন শুয়ে থাকতে পারি। আমার জন্য আপনাদের কাছে তিন মুঠো মাটি যেন আবার বরাদ্দ থাকে। সেই দিন যেন এখানে যখন জানাজা হবে আমার, সেদিন যেন বললেন এই ছেলেটা ভালো ছিল, আল্লাহ তাকে মাফ করে দাও। এটা জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। আমি সেই জায়গা থেকে আমি কাজ করতে চাই আপনাদের জন্য। আমার জন্য প্লিজ দোয়া করবেন। আরেকটা জিনিস যেটা বাংলাদেশের শিকড়ে শিকড়ে রন্ধ্রে রন্ধ্রে লেগে গেছে, সেটা হলো সন্ত্রাস। সন্ত্রাসের কারণে আজকে থানা লেভেলে আপনি চলতে পারবেন না। সন্ত্রাসের কারণে আপনি সুষ্ঠু বন্টন করতে পারবেন না। সন্ত্রাসের কারণে সমাজে বা সোসাইটিতে অনেক, কি বলবো এটাকে, মানে অনেক অনৈতিক বিজনেস চালু হয়েছে, ঠিক কিনা? এই অনৈতিক বিজনেস, অনৈতিক চলাফেরা, অনৈতিক কার্যক্রম বন্ধ করতে হবে, না হলে সমাজ, সোসাইটি ভালো হবে না। আমাদের ছোট ভাইরা তারা তো অনুকরণ, অনুকরণ প্রিয়, আমাদেরকে অনুকরণ করবে, কিন্তু কোনো মতেই যেন ওই খারাপ জিনিসকে অনুকরণ না করে, সেদিকে আমরা সজাগ থাকব। আমাকে সুযোগ দিন, সামনের দিনগুলো হয়তো আমরা আপনাদের পাশে থেকে, এই পুঠিয়া দুর্গাপুরের পাশে থেকে মানুষের কল্যাণে কাজ করতে পারি, তার জন্য দোয়া করবেন। দোয়া করবেন আমার, আজান দিচ্ছি, দোয়া করবেন আমার নেতার জন্য, জনাব তারেক রহমানের জন্য, তিনি যেন যত শীঘ্রই পারেন এসে আমাদের মাঝে আসবেন এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে যে যেটা ওনার আন্দোলনের মাধ্যমে প্রাপ্তি, অর্থাৎ যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, দেখে শুনে তার ভোট সেই দেবে, এটা যেন হয়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, এইভাবেই সমর্থন দিবেন, এইভাবেই আগ্রহ দেখাবেন, আমি যেন আপনাদের মাঝে আসতে পারি, আপনাদের সেবা করতে পারি। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।